তিনটা লক্ষণ থাকলে বুঝবেন যে আপনি আল্লাহ তাআলাকে ভালোবাসেন। মাত্র তিনটা লক্ষণ যদি আপনার মাঝে থাকে, তাহলে আপনি বুঝবেন আপনি আল্লাহকে ভালোবাসেন। আর এই তিনটা গুণ না থাকলে আপনি বুঝবেন যে আমি আর আপনি শুধু দাবি করি, কিন্তু আসলে আমাদের হৃদয় আল্লাহর প্রতি ন্যূনতম ভালোবাসা নাই। এর মধ্যে 1 নম্বর হচ্ছে, কোনো গুনাহ হয়ে গেলে আমরা অস্থির হয়ে যাব, লজ্জায় মাথাটা নুয়ে যাবে। যদি আমার ভিতরে, আপনার ভিতরে এই ধরনের গুণ থাকে, তাহলে বুঝবেন যে আপনি আল্লাহ তাআলাকে ভালোবাসেন। অনেক সময় এমন আছে যে আমরা প্রতিদিন কন্টিনিউ গুনাহ করেই যাচ্ছি, কিন্তু আমাদের মধ্যে কোনো লজ্জা বোধ নাই, গিলটি ফিল হয় না, এটা করেই যাচ্ছে, কখনো মনে হয় না যে আল্লাহ আমাকে এত কিছু দিলেন, যে আল্লাহ আমাকে এত নিয়ামত দিলেন, কিভাবে আমি কন্টিনিউ সে আল্লাহর নাফরমানি করে যাচ্ছি। এই জন্যে 1 নম্বরে যে আলামত, আপনি আল্লাহকে ভালোবাসেন কিনা, এটা তখনই বুঝবেন যখন আপনি কোনো গুনাহ করলে আপনার কাছে খারাপ লাগে এবং ওই গুনাহটা যেন ভবিষ্যতে না করেন সেটার জন্য আপনি তওবা করেন, আপনি মনে মনে লজ্জিত হন, অনুশোচনায় ভোগেন। এরকম যদি আপনার হয়, তাহলে আপনি বুঝবেন যে আল্লাহ তাআলাকে আপনি ভালোবাসেন, আপনার হৃদয়ে সত্যিকার অর্থে আল্লাহর প্রতি ভালোবাসা আছে। আর যদি এটা না থাকে, আপনি কন্টিনিউ গুনাহ করেই যান, কিন্তু কখনো আপনার ভিতরে কোনো অপরাধ বোধ কাজ করে না, আপনার ভিতরে অনুশোচনা আসে না, তাহলে বুঝবেন আমি মুখে যতই বলি যে আমি আল্লাহকে ভালোবাসি, আসলে আমার হৃদয় আল্লাহর জন্যে ভালোবাসা সত্যিকার অর্থে নাই। এটা হচ্ছে 1 নম্বর। 2 নম্বর হচ্ছে ইবাদতের স্বাদ পাওয়া। আমি যখন ইবাদত করি, আল্লাহ তাআলার কাছে যখন আমি সেজদায় লুটিয়ে পড়ি, যখন আমি কোরআন তেলাওয়াত করি, আমি একটা চমৎকার স্বাদ পাই, যেটাকে বলা হয়েছে হালাওয়াতুল ঈমান, ঈমানের মিষ্টতা। এটা যদি আপনি অনুভব করতে পারেন, তাহলে আপনি বুঝবেন যে আপনি আল্লাহকে ভালোবাসেন, আমি আল্লাহকে ভালোবাসি। কিন্তু যদি এইটা না থাকে, নামাজ পড়তে ইচ্ছাই করে না, জোর করে দুই এক ওয়াক্ত পড়ি, গত 2-1 সপ্তাহের মধ্যে, গত এক মাসে কোরআন শরীফ হয়তো খুলেও দেখা হয় নাই, বিরক্ত বোধ লাগে, কিংবা সময় পায় না, কিংবা কোনো গুরুত্বই নাই, কোনো একটা ইবাদত করতে মন চায় না, জিকির করতে মন চায় না। যদি আমার হৃদয়টা এমন হয়ে যায় যে আমার কোনো কাজ করতে, ইবাদত করতে গেলে শিথিলতা চলে আসে, অলসতা চলে আসে, ভালো লাগে না, তাহলে বুঝতে হবে আমার হৃদয় সত্যিকার অর্থে আল্লাহর ভালোবাসা নাই। আর যদি আমি কোরআন তেলাওয়াত করতে ভালো লাগে, আমি কোরআন পড়তে পারি না, আমি কোরআন শুনি, আমি নামাজ পড়ি, এটা আমার ভালো লাগে, এক ওয়াক্ত নামাজ ছুটে গেলে আমার খুব খারাপ লাগে, এরকম যদি হয়, তাহলে বুঝবেন যে আপনি সত্যিকার অর্থে আল্লাহকে ভালোবাসেন। আর 3 নম্বর হচ্ছে, আমরা যখন একাকী কোনো ইবাদত করি, আমাদের প্রকাশ্যের ইবাদতের চাইতে একাকী যখন ইবাদত করি, ওইটা আরও বেশি সুন্দর হয়। তাহলে বুঝবেন আপনি আল্লাহকে ভালোবাসেন। অনেক সময় যখন আমরা মানুষের সামনে নামাজ পড়ি, আমি মানুষের সামনে কোনো কিছু করি, তখন সুন্দর করে করার চেষ্টা করি। মানুষের সামনে আমার 4 রাকাত নামাজ পড়তে 5 মিনিট লাগে, 10 মিনিট লাগে, কিন্তু যখন আমি একা একা নামাজ পড়ি, আমার 2 মিনিটের মধ্যে আমার 4 রাকাত নামাজ শেষ। তার মানে বোঝা গেল, মানুষের সামনে আমি চমৎকার করে আমার নামাজটা, ইবাদতটাকে প্রেজেন্ট করলেও যখন আমি একাকী থাকি, তখন ইবাদতের প্রতি আমার মনোযোগ কমে যায়, ইবাদতটা সুন্দর হয় না। তার মানে আমি আল্লাহকে আসলে ভালোবাসি না। কারণ আল্লাহকে ভালোবাসা কিনা বুঝতে হবে তখন যখন আমি একাকী থাকবো, তখন আমার আরও বেশি ইবাদত করতে মন চাইবে। তখন মন চাইবে যে এখন কেউ নাই, আমি আল্লাহর জন্য একটু কাঁদি, একটু চোখের পানি ফেলি, একটু দোয়া করি, কান্নাকাটি করি। আল্লাহর জন্য যদি আপনার মন কেঁদে ওঠে একাকী সময়ে, তাহলে বুঝবেন আপনি সত্যিকার অর্থে আল্লাহকে ভালোবাসেন। আর যদি একাকী সময়ে আল্লাহর কথা তো মনে পড়েই না, উল্টা আরও গুনাহের প্রতি বেশি ঝুঁকে যায়, তার মানে আমি যতই দাবি করি না কেন সত্যিকার অর্থে আমি আল্লাহকে ভালোবাসছি না। এজন্য এই তিনটা গুণ আমাদের মাঝে আছে কিনা এইটা দেখতে হবে। যদি না থাকে, যে কোনো মূল্যে এই তিনটা গুণ আমাদের অর্জন করতে হবে। যদি করতে না পারি, তাহলে শুধু মুখেই আমরা দাবি করলাম, কিন্তু প্রকৃতপক্ষে আমরা আল্লাহকে ভালোবাসলাম।